তো আমরা এখন যাচ্ছি হাঁসখালি রথ দেখতে। তো ওখানে গিয়ে আমরা কী করবো না করবো সেটা ভেবে তোমরা সামনে দেখতে থাকো, এবং ওখানে গিয়ে আমরা কী কিনবো না কিনবো সেটাও দেখাচ্ছি। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমরা হাঁসখালি রথের মেলায় চলে এসেছি। এ দেখো সামনে রথ রয়েছে, আর এখানে ভাই আর আমি দুজন মিলে এসেছি। তো এখানে অনেক মেলা বসেছে, তার সাথে খুব ভিড়, যা আশা করা যাচ্ছে না। আর এখানে যেহেতু রথ রয়েছে তাই আরও ভিড়। তো এখন রথ যেহেতু কাছে আছে, তো রথটা সবার আগে টানবো। তো আমরা এখন রথ টানতেই যাচ্ছি। তো রথ টানার জন্য যে দড়িটার কাছে যাব তারও উপায় নেই, কত ভিড়, যাওয়া যাচ্ছে না, তো ঠেলে ঠেলে যাচ্ছি, আগে যাচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি রথের ঠাকুরটা কেমন দেখতে, তো তারপরে রথ টানবো। তো আমরা তখন ওই পাশে ছিলাম, তো ও পাশে দই ধরার মতো নেই, তাই এই পাশে আসলাম। দই ধরতে পারবো, ঠাকুরমশাই দক্ষিণা নিতে পারবো, তার সাথে প্রসাদ নিতে পারবো, তাই এই পাশে আসলাম। তো এবার তোমাদের আরো ভালো করে দেখাচ্ছি। তখন জগন্নাথ ঠাকুর দেখা যাচ্ছিল না, সুভদ্রা ঠাকুর আর বলরাম ঠাকুর দেখা যাচ্ছিলো। তো এবার তোমাদের তিন ঠাকুরই একসাথে দেখাচ্ছি ভালো করে। তো এই দেখো দই ধরেছি, এই হাতটা আমার সামনে দেখতে পাচ্ছ এখন। তো এই দই ধরেছি, আমি দই ধরে টানবো রথ। এবং এই দেখো রথ টানছিও, রথ এখন আগাচ্ছে, থেমে গেল। তো এখানে এরকম ছোট ছোট অনেক রথ আছে। তো এখানে একটা, এপাশে একটা, সামনে একটা আছে, তোমায় দেখাচ্ছি। এই দেখো এখানে আর একটা রথ, ছোট্ট করে।
ভুট্টা দেখ মা, ভুট্টা। অন্য পুজোতে করবো,
কোনো কিছুতে করা হবে না তো,
এটা হাতের করা।
ওটা রোজই বসে।
এখান দিয়ে পুতুল নিয়ে নে, তোর তো লাগে পুতুল আছে এখানে।
পুতুল নিয়ে
।
হেলিকপ্টার তো নেবো না, না।
হেলিকপ্টার
এই দোকানটা দেখি।
তোমার পেছনে করে, আমার পেছনে করায় না।
এটা ভান্ডার।
মাটির জিনিস, পাখি নেই। না, এখানে পাখি নেই।
দড়ি ধরো।
আর দেখো, এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর চাবি রিং। আর এখানে দেখো, এটা হচ্ছে যারা গেম খেলে তাদের জন্য গেমিং চাবি রিং দেখাচ্ছে। এই দেখো, আরো চাবি রিং আছে, তোমাদের দেখাচ্ছে। আর একটা হচ্ছে মিকি মাউস আছে, দেখো। আর মিকি মাউসের সাথে আরেকটা যে থাকে তার নাম ঠিক আমার মনে পড়ছে না, তো সেও আছে দেখো। যার যে নাম জানো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, আমি নাম জানি না, মানে জানি ভুলে গেছি, অনেকদিন দেখিনি না। আর তার সাথে আরেকটা আছে, এখানে লাবুবু আছে, তার সাথে দেখো এই ইয়ে আছে এই গেমটা, এটাও নাম ঠিক জানি না। আর দেখো আয়রন ম্যান, আর তার সাথে পেছনে স্পাইডারম্যান। আর এই যে লাবুবু বলছিল এখন যেটা সবথেকে বেশি ভাইরাল, এটা হচ্ছে সেই লাবুবু।
তো আমাদের এখন রথ দেখা হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আর কী কী কিনলাম তা আমরা বাড়ি থেকে দেখাচ্ছি, তার কারণ ওখানে ভিড়ের জন্য কিছু সেভাবে ভিডিও করতে পারিনি। তো আমরা বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি।
তো তারপরে আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছিলো, তো সেখানে মহোৎসব ছিল, তো আমরা সেখানে গেছিলাম প্রসাদ খেতে। এবং এই ঠাকুরের প্রসাদ খেয়ে তারপরে আমরা বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি মেলায় গিয়ে।
তো মেলায় গিয়ে সেমন কিছু কেনাকাটি করিনি, তো এই চারটে চাবি রিং কিনেছি, তাছাড়া কিছু কেনা হয়নি, তাছাড়া পছন্দ হয়নি। আর এই বাদাম কিনেছি, জিলাপি কিনেছি, আর হচ্ছে আমরা ঘুগনি কিনেছি এবং তার সাথে আইসক্রিমও কিনেছি। ব্যাস, মেলায় আমরা গিয়ে এটুকু কেনাকাটি করেছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো আজকে ভিডিও পর্যন্ত, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো টাটা। আর হ্যাঁ, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। টাটা।